অন্তর্বর্তী সরকার জুলাই গণহত্যার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার সচিবালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলনের সময় গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনার বিচারের জন্য এরই মধ্যে কিছু মামলা হয়েছে। তিনি আরও বলেন, কিন্তু রাজপথে থাকা ছাত্র সংগঠন, মানবাধিকার সংগঠন সহ অনেকে দাবি করছে যে এটিকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে খতিয়ে দেখা যায় কিনা। আমরা দেখেছি জুলাই গণহত্যার জন্য দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে বিচার করা সম্ভব। জাতিসংঘের অধীনে তদন্ত টিম কাজ করবে উল্লেখ করে তিনি বলেন, বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের কাউকেই ছাড় দেওয়া হবে না।
এসো রাঙাই Bangladeshi রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।